আমরা আরেকটু ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন এটা?
এর দাম দেবে ভাই 45, 5, 5.50।
কাস্টমার বলে কত?
কাস্টমার 35, 36 দাম কর।
বাজার খুবই খারাপ।
খারাপ। বসে হলো 1700-1800টা বস্তা বসে, পুরো হলো 700টা বস্তা, করে নেবো কেমনে?
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা খুবই খারাপ, নাজেহাল অবস্থা। যারা গরু নিয়ে আসছে তারা বিক্রি করতে পারছে না। এতটা দাম কম, এতটা সস্তা দামে গরু বিক্রি করতেছে আপনারা কল্পনা করতে পারবেন না। এটি বৃহত্তমই একটি হাট, কালামপুরের হাট। প্রতি বৃহস্পতিবার সকাল 6টা থেকে 8টা পর্যন্ত হয়ে থাকে। ভাই এটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করলাম। ভাই এটার ওজন হবে কতটুক? লাইফ ওয়েট হবে কতটুক? ভাই এটার ওজন হবে কতটুক? লাইফ ওয়েট
3 মন, 3.5 মন।
3 মণ, 3.5 মণ হবে। নিয়ে আসছেন কয়টায় আজকে গরু? দেখতেই পাচ্ছেন এই হলো হাটের অবস্থা। আজকে কয়টা নিয়ে আসছেন?
একটা একটা বেচারি না,
উনি একটা নিয়ে আসছে, একটা বিক্রি করতে পারে না, এতটা বাজারের অবস্থা। এটা লাস্ট কত হলে ছাড়া যাবে বলেন?
5.50 হলে বেচতে লাগবো।
5.50 হলে বিক্রি করে ফেলবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কাকু ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
এইটা না দেখা যাচ্ছে 115।
হ্যাঁ সুন্দর, এটা চাওয়া দাম, বিক্রি
আসলে।
ও মনে করো 80-90 হলে বেচালাম।
পরেরটা
ওটা তাই সমান দামি পড়বো।
সমান দাম। এটা লাইফ ওয়েট কত হবে? এটা জবাই করলে 3 মণ হবে না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর মানে গরু। আজকে নিয়ে আসছেন কয়টা? বিক্রি হচ্ছে না। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একটি ভাই খামারি, সে গরু নিয়ে আসছে। কাস্টমার এতটাই ক্রেতা শূন্য যে কোনো গরুই বিক্রি করতে পারছে না, কাস্টমার নেই বললেই চলে। এবং গরুর বাজারটা খুবই একবারে নাজেহাল অবস্থা হয়েছে। এটা কালামপুরের বৃহত্তম একটি হাট, বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। আপনি তো রেগুলার এই হাটে আসেন তাই না? ওনাকে রেগুলার হাটে আসতে পাবেন। আপনাদেরকে আমরা দেখ ভাই আপনার নাম কি? সিদ্দিক ভাইকে আপনারা এই হাটে আসলেই পাবেন। উনি দুইটা গরুই বিক্রি করতে পারতেছে না, এমন একটা অবস্থায় আছে যে কাস্টমার নাই বললেই চলে, দাম তো নেই। ধন্যবাদ সিদ্দিক ভাই, আসসালামু আলাইকুম।